আমার প্রিয় ভাই বোনদের Sikritee Arpita Classes স্বাগত। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Upcoming RRB NTPC Group D, RRB assistant loco pilot বা ALP, SSC MTS, SSC GD, CGL, CHSL পরীক্ষাগুলোকে লক্ষ্য রেখে বিজ্ঞানের ক্লাসগুলি সাজানো হয়েছে। বিজ্ঞানের এই প্রশ্নগুলি বিগত বছরে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় বহুবার এসেছে। আজকের ক্লাসটি মানবদেহ অর্থাৎ হিউম্যান বডির ওপর 108টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখানে জয়েন্ট হয়ে বিভিন্ন বিষয় পিডিএফ সংগ্রহ করতে পারো। আজকের প্রথম প্রশ্ন, রক্ত পরিশোধন করে দেহের কোন অঙ্গ? উত্তর কিডনি বা বৃক্ক। 2 নম্বর প্রশ্ন, হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? উত্তর লোহা। 3 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ কোনটি? উত্তর লিভার। 4 নম্বর প্রশ্ন, মানবদেহে ভিটামিন এ কোথায় সঞ্চিত থাকে? উত্তর লিভার। 5 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা কতদিন বাঁচে? উত্তর 120 দিন বাঁচে। 6 নম্বর প্রশ্ন, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর 46টি বা 23 জোড়া। 7 নম্বর প্রশ্ন, মানবদেহে শতকরা জলের পরিমাণ কত? উত্তর 60%। 8 নম্বর প্রশ্ন, মানুষের মূত্রে স্বাভাবিক পিএইচ কত? উত্তর 6.0। 9 নম্বর প্রশ্ন, মানবদেহে খাদ্য পরিপাক কোন অঙ্গ থেকে শুরু হয়? উত্তর মুখ। 10 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? উত্তর উরুর হাড় বা ফিমার। 11 নম্বর প্রশ্ন, মানুষের ডিএনএর আকৃতি কেমন? উত্তর ডাবল হেলিক্স। 12 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে দুর্বল হাড় কোনটি? উত্তর ঘাড়ের হাড় বা কলার বোন। 13 নম্বর প্রশ্ন, যে প্রকার WBC allergy প্রতিরোধ করে? উত্তর ইউসিনোফিল। 14 নম্বর প্রশ্ন, মানব মস্তিষ্কের দীর্ঘতম অংশ কোনটি? উত্তর সেরিব্রাম। 15 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা কোথায় গঠিত হয়? উত্তর অস্থিমজ্জায়। 16 নম্বর প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? উত্তর কার্ল স্টেইনার। 17 নম্বর প্রশ্ন, মানুষের চোখের কোন অংশে ব্লাইন্ড স্পট বা ইয়েলো স্পট দেখা যায়? উত্তর রেটিনা। 18 নম্বর প্রশ্ন, মানুষের জীবদ্দশায় কয়টি দাঁত দুবার ওঠে? উত্তর 20টি।
19 নম্বর প্রশ্ন, ম্যালেরিয়া রোগে মানব শরীরের কোন অংশ আক্রান্ত হয়? উত্তর প্লীহা। 20 নম্বর প্রশ্ন, কোন মশা জিকা ভাইরাস বহন করে? উত্তর এডিস মশা। 21 নম্বর প্রশ্ন, অ্যালঝাইমার রোগে মানব শরীরের কোন অংশ আক্রান্ত হয়? উত্তর মস্তিষ্ক। 22 নম্বর প্রশ্ন, মানুষের স্বরযন্ত্রের নাম হল? উত্তর ল্যারিংস। 23 নম্বর প্রশ্ন, অ্যাডামস অ্যাপেল বলা হয়? উত্তর ল্যারিংসকে। 24 নম্বর প্রশ্ন, পাচিত খাদ্য প্রধানত কোন অংশে শোষিত হয়? উত্তর ক্ষুদ্রান্তে। 25 নম্বর প্রশ্ন, মানুষের বৃহদন্তে বসবাসকারী ব্যাকটেরিয়াটি যে ভিটামিনটি সংশ্লেষ করে তা হল? উত্তর ভিটামিন কে এবং ভিটামিন B12। 26 নম্বর প্রশ্ন, মানব শরীরের মোট কত জোড়া লালা গ্রন্থি থাকে? উত্তর 3 জোড়া লালা গ্রন্থি থাকে। 27 নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকাগুলির মধ্যে কোনটি সবচেয়ে আকারে বড়? উত্তর মনোসাইট। কোন রক্তকণিকা হেপারিন ক্ষরণ করে? উত্তর বেসোফিল। 29 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের পেসমেকার কোনটি? উত্তর SA node. 30 নম্বর প্রশ্ন, মানুষের বাম অলিন্দ এবং বাম নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা পাওয়া যায়? উত্তর দ্বিপত্র কপাটিকা পাওয়া যায়। 31 নম্বর প্রশ্ন, মানুষের দেহে কতগুলি অ্যামাইনো অ্যাসিড থাকে? উত্তর 20টি। 32 নম্বর প্রশ্ন, লালায় কোন ধরনের এনজাইম থাকে? উত্তর টায়ালিন। 33 নম্বর প্রশ্ন, মানবদেহে টিবিয়া কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর পায়ে। 34 নম্বর প্রশ্ন, ইনসুলিন হরমোন কে আবিষ্কার করেন? উত্তর FG bunting. 35 নম্বর প্রশ্ন, কোন রক্তকণিকা দেহে অ্যান্টিবডি উৎপাদন করে? উত্তর লিম্ফোসাইট। 36 নম্বর প্রশ্ন, মানুষের নখে কোন প্রোটিন উপস্থিত থাকে? উত্তর কেরাটিন। 37 নম্বর প্রশ্ন, এলিজা টেস্ট করা হয় কোন রোগ নির্ণয়? উত্তর এইডস রোগ নির্ণয়। 38 নম্বর প্রশ্ন, রক্তে ইউরিয়ার মাত্রা বৃদ্ধি পাওয়াকে কি বলে? উত্তর ইউরেমিয়া বলে। 39 নম্বর প্রশ্ন, ডেঙ্গু জ্বরের কারণে মানবদেহের কোনটির অভাব হয়? উত্তর প্লেটলেটের অভাব হয়। 40 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ ইনসুলিন হরমোন ক্ষরণ করে? উত্তর অগ্নাশয়। 41 নম্বর প্রশ্ন, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? উত্তর 98.6 ডিগ্রি ফারেনহাইট অথবা 37 ডিগ্রি সেলসিয়াস অথবা 310 কে অর্থাৎ 98.6 ডিগ্রি ফারেনহাইট অথবা 37 ডিগ্রি সেলসিয়াস অথবা 310 কেলভিন। 42 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রন্থি কোনটি? উত্তর পিনিয়াল গ্রন্থি।
43 নম্বর প্রশ্ন, কোন হরমোনকে ফাইট অ্যান্ড ফ্লাইট বলা হয়? উত্তর অ্যাড্রেনালিন হরমোনকে। 44 নম্বর প্রশ্ন, চোখের কোন অংশে আলোকে স্নায়ুতে রূপান্তরিত করে? উত্তর রেটিনা। 45 নম্বর প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ড একবার স্পন্দন হতে কত সময় লাগে? উত্তর 72 বার প্রতি মিনিটে, অর্থাৎ 72 টাইমস পার মিনিট। 46 নম্বর প্রশ্ন, মানুষের সৌন্দর্য অধ্যয়নকে কি বলে? উত্তর কেলোলজি বলে। 47 নম্বর প্রশ্ন, মানুষের চোখের কোন অংশে রক্তনালী থাকে না? উত্তর কর্নিয়া। 48 নম্বর প্রশ্ন, রক্তের কৃত্রিম পরিশোধনকে কি বলে? উত্তর ডায়ালাইসিস বলে। 49 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন খনিজটি রক্ততঞ্চনে সাহায্য করে? উত্তর ক্যালসিয়াম। 50 নম্বর প্রশ্ন, মানব শরীরের হৃৎপিণ্ডের আবরণীকে কি বলে? উত্তর পেরিকার্ডিয়াম বলে। 51 নম্বর প্রশ্ন, মানুষের দ্বি অবতল ডিম্বাকার ও নিউক্লিয়াসবিহীন রক্তকণিকাটি হল? উত্তর অণুচক্রিকা। 52 নম্বর প্রশ্ন, মানুষের দুধের দাঁতের সংখ্যা হল? উত্তর 20টি। 53 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অংশ ইউরিয়া প্রস্তুত করে? উত্তর যকৃৎ। 54 নম্বর প্রশ্ন, একটি অণুচক্রিকা সাধারণত কতদিন বাঁচে? উত্তর 3 দিন। 55 নম্বর প্রশ্ন, রক্ত সঞ্চারণের ক্ষেত্রে সর্বজনীন দাতা বলা হয়? উত্তর ও শ্রেণীর রক্তকে। 56 নম্বর প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে রক্তচাপ পরিমাপ করা হয় তার নাম? উত্তর স্পিকমো ম্যানোমিটার। 57 নম্বর প্রশ্ন, কোন উপাদানটি রক্ততঞ্চনে সাহায্য করে? উত্তর ফাইব্রিনোজেন। 58 নম্বর প্রশ্ন, মূত্রে রক্ত নির্গত হলে যে রোগটি হয়? উত্তর হিমাচুরিয়া। 59 নম্বর প্রশ্ন, মানবদেহে আমাশা রোগ সৃষ্টি করে? উত্তর অ্যান্টামিবা হিস্টোলাইটিকা। 60 নম্বর প্রশ্ন, হেপাটাইটিস রোগে মানুষের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? উত্তর যকৃৎ। 61 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? উত্তর স্টেপস। 62 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে দীর্ঘতম হাড় কোনটি? উত্তর ফিমার। 63 নম্বর প্রশ্ন, সদ্যজাত মানব শিশুর শরীরে কটি হাড় থাকে? উত্তর 300টি হাড় থাকে। 64 নম্বর প্রশ্ন, মানুষের মুখ কটি হাড় দ্বারা গঠিত? উত্তর 14টি। 65 নম্বর প্রশ্ন, মানব শরীরের কত লিটার রক্ত থাকে? উত্তর 5 লিটার। 66 নম্বর প্রশ্ন, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কত? উত্তর 12 জোড়া বা 24টি।
67 নম্বর প্রশ্ন, মানবদেহে কতগুলি সুষুম্না স্নায়ু আছে? উত্তর 31 জোড়া। 68 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? উত্তর ম্যাসেটার। 69 নম্বর প্রশ্ন, মানুষের চোখের রেজলিউশন কত মেগাপিক্সেল? উত্তর 576 মেগাপিক্সেল। 70 নম্বর প্রশ্ন, মানুষের ফুসফুস যে আবরণ দিয়ে ঢাকা থাকে সেটি হল? উত্তর প্লুরা। 71 নম্বর প্রশ্ন, নতুন রক্তকণিকা কোথায় গঠিত হয়? উত্তর অস্থিমজ্জাতে গঠিত হয়। 72 নম্বর প্রশ্ন, মানুষের চুল ও নখ কী দিয়ে তৈরি? উত্তর কেরাটিন দিয়ে তৈরি। 73 নম্বর প্রশ্ন, কোন হাড়কে সাধারণত মজার হাড় বা ফানি বোন বলা হয়? উত্তর আলনা। 74 নম্বর প্রশ্ন, মানবদেহের অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যাওয়াকে কি বলে? উত্তর পারপিউরা বলে। 75 নম্বর প্রশ্ন, মানবদেহের পিত্তরস কী জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে? উত্তর ফ্যাট। 76 নম্বর প্রশ্ন, একজন স্বাভাবিক বয়স্ক লোক মিনিটে কতবার শ্বাস প্রশ্বাস ক্রিয়া করে? উত্তর 20 বার। 77 নম্বর প্রশ্ন, রক্তে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিক অপেক্ষায় বেড়ে গেলে তাকে বলে? উত্তর থ্রম্বোসাইটোসিস। 78 নম্বর প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্কের হৃৎপিণ্ড প্রতি ঘন্টায় যে পরিমাণ রক্ত পাম্প করে তা প্রায় 300 লিটার। 79 নম্বর প্রশ্ন, মানবদেহে কটি পাঁজর থাকে? উত্তর 12 জোড়া। 80 নম্বর প্রশ্ন, মানুষের হাড়ে কোন লবণের পরিমাণ সবচেয়ে বেশি পরিমাণে থাকে? উত্তর ক্যালসিয়াম ফসফেট। 81 নম্বর প্রশ্ন, মানবদেহে যে মৌলটি সর্বাধিক পরিমাণে থাকে? উত্তর ক্যালসিয়াম। 82 নম্বর প্রশ্ন, থ্রম্বিন কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সঙ্গে যুক্ত? উত্তর রক্ত জমাট বাঁধা। 83 নম্বর প্রশ্ন, একজন সুস্থ মানুষ 24 ঘন্টায় কত লিটার মূত্র ত্যাগ করে? উত্তর 1.5 লিটার। 84 নম্বর প্রশ্ন, কোন ইলাস্টিক টিস্যু দ্বারায় হাড়গুলি একসাথে যুক্ত থাকে? উত্তর লিগামেন্ট। 85 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্তিশালী অংশ হল? উত্তর এনামেল। 86 নম্বর প্রশ্ন, রক্তরসে কত শতাংশ জল থাকে? উত্তর 90% জল থাকে। 87 নম্বর প্রশ্ন, মানবদেহে পালস রেট কিসের সমান? উত্তর হৃৎস্পন্দন হারের সমান। 88 নম্বর প্রশ্ন, মানব মস্তিষ্কের কোন অংশটি বুদ্ধি, স্মৃতি ও আবেগের কেন্দ্র? উত্তর সেরিব্রাম। 89 নম্বর প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের কটি কক্ষ থাকে? উত্তর 4টি। 90 নম্বর প্রশ্ন, AB রক্ত গ্রুপের মানুষেরা কোন গ্রুপের রক্ত গ্রহণ করতে পারেন? উত্তর যে কোনো গ্রুপের রক্ত।
91 নম্বর প্রশ্ন, AB blood গ্রুপের ব্যক্তিরা সার্বজনীন গ্রহণকারী কারণ তাদের রক্তে কোনো অ্যান্টিবডি নেই। 92 নম্বর প্রশ্ন, রক্তের পিএইচ কত? উত্তর 7.4। 93 নম্বর প্রশ্ন, পরিপাকতন্ত্রের কোন অংশে পুষ্টি শোষণের হার সবচেয়ে বেশি? উত্তর ক্ষুদ্রান্তে। 94 নম্বর প্রশ্ন, যে পেশিকে ইচ্ছামতো পরিচালনা করা যায় তাকে বলে? সরেক বা ঐচ্ছিক পেশি। 95 নম্বর প্রশ্ন, মানবদেহের বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলে? উত্তর অ্যানাটমি বলে। 96 নম্বর প্রশ্ন, গর্ভের শিশুর প্রথম বিকাশ ঘটে কোনটি? উত্তর স্নায়ুতন্ত্র। 97 নম্বর প্রশ্ন, মানবদের কোন অংশে হাড়ের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হাত। 98 নম্বর প্রশ্ন, উপরের বাহু কোন হাড় দিয়ে তৈরি? উত্তর হিউমেরাস। 99 নম্বর প্রশ্ন, কোন হাড়কে বিউটি বোন বলা হয়? উত্তর ক্ল্যাভিকল হাড়কে বা কলার বোনকে। 100 নম্বর প্রশ্ন, মানবদেহে মোট কতগুলি পেশি থাকে? উত্তর 639টি পেশি থাকে। 101 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ হেপাটাইটিস দ্বারা আক্রান্ত হয়? উত্তর লিভার। 102 নম্বর প্রশ্ন, মানব ত্বকের রঙের জন্য কোনটি দায়ী? উত্তর মেলানিন। 103 নম্বর প্রশ্ন, মানবদেহের রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা কত? উত্তর 14.5 গ্রাম পার মিলিলিটার। 104 নম্বর প্রশ্ন, মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতির আবিষ্কর্তা হলেন? উত্তর উইলিয়াম হার্ভে। 105 নম্বর প্রশ্ন, কোনটি হাড়কে পেশির সঙ্গে সংযুক্ত করে? উত্তর টেন্ডন। 106 নম্বর প্রশ্ন, মানুষের মূত্রে পিএইচ কত? উত্তর 6। 107 নম্বর প্রশ্ন, কোনটি হাড়কে হাড়ের সঙ্গে সংযুক্ত করে? উত্তর লিগামেন্ট। 108 নম্বর এবং শেষ প্রশ্ন, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে কোন উপাদান? উত্তর পটাশিয়াম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমাদের আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।